আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়ে কিন্তু আপনার ভিডিওগুলোকে আপনি খুব সুন্দর করে এডিট করতে পারবেন। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কিন্তু আপনার ভিডিওগুলোকে আপনি এডিট করতে পারবেন শুধুমাত্র একটি অ্যাপস এর মাধ্যমে, সেটা হোক ব্লগ ভিডিও, রিল ভিডিও এবং আপুদের রান্নাবান্নার ভিডিও। এবং ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে ভয়েসটা সুন্দর করে দিবেন, ভয়েস ওভার কিভাবে করবেন থাকছে আমার আজকের এই ভিডিওতে। যারা নতুন এডিট করতে পারে না তাদের জন্য আমার এই ভিডিওটা কিন্তু আজকে খুবই হেল্পফুল। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন সবাই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Farzana, welcome to my YouTube channel Farzana's Thoughts. আজকে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ যারা ভিডিও এডিট করতে পারেন না তারা খুবই চিন্তা থাকেন যে আমরা কিভাবে ভিডিও এডিট করব, কিভাবে এডিট করব এবং কিভাবে সুন্দর করে ভয়েস ওভার করব। আসলে আমরা তো কোনো কিছুই পারি না। আমরা হচ্ছে Capcut অ্যাপসে চলে যাব। Capcut অ্যাপসে চলে গেলে সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাড দিবে, তখন অ্যাডটা যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। অ্যাডটা চলে গেলে স্কিপ লেখাটা আসবে, স্কিপে ক্লিক করলে আমাদেরকে নিয়ে আসবে এই যে দেখেন নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে আমাদের ভিডিওর এডিটিং এর মূল কাজ। তারপর হচ্ছে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা যে ভিডিওগুলো এডিট করব আমরা নিজেরাই জানি কোন ভিডিওটা আমরা ব্লগ ভিডিওর জন্য হোক, রিল ভিডিওর জন্য হোক, তাহলে আমরা ওই ভিডিওটা সিলেক্ট করে নিব। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ভিডিও সিলেক্ট করে এডিট করতে পারবেন। আমি এখানে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দুইটা ভিডিও সিলেক্ট করে নিলাম। দুইটা ভিডিও সিলেক্ট করার পর নিচে কিন্তু অ্যাড অপশন আসবে, ঠিক আছে? তো যেখানে নিচে অ্যাড অপশন লেখাটা আছে আমরা সেই অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর মূল জায়গায় চলে আসছে, সেখানে হচ্ছে যে এই ভিডিওগুলো আমরা এখানে এডিট করে থাকবো। ওকে, এই জায়গায় আমরা ভিডিওগুলো খুব সুন্দর করে এডিট করে থাকবো। তো আমাদের সর্বপ্রথম হচ্ছে যারা আমরা ভিডিওর মাধ্যমে ভয়েস দিতে চাই তারা হচ্ছে সর্বপ্রথম আপনাকে মিউট করে নিতে হবে। আমাদের এখানে সর্বপ্রথম মিউট অপশনটাই আছে, মিউটে ক্লিপ অডিও, জাস্ট ওটার উপর টাচ করলে এটা ক্রস হয়ে যাবে। ওকে, এখন আমাদের ভিডিও অনেক জায়গায় মানে অনেক জায়গায় ভিডিওর ঠিক নাই, মানে ভিডিও হচ্ছে ফেলে দিতে হবে, পারফেক্ট ভাবে হয় নাই। হয়তো ভিডিও শুরু করতে গেলে আমাদের অনেক ক্ষেত্রে ক্যামেরা কিন্তু পারফেক্ট থাকে না, তো চাচ্ছি যে আমি ভিডিও শুরু থেকে একটু কাট করে ফেলে দিতে, বা ভিডিওর পেছনে একটু কাট করে ফেলে দিতে, বা মাঝখানে একটু কাট করে ফেলে দিতে। তাহলে আমাদেরকে লম্বা যে ওয়াটার মার্কটা আছে আমরা আমাদের মেন কাজ হবে ওইটা দিয়ে। তো লম্বা আপনার যতটুকু কেটে ফেলে দিবেন মার্কটা ততটুকুই রাখবেন, এই লম্বা ওয়াটার মার্কটা ততটুকুই রাখবেন। এই ধরেন আমি এখান থেকে এখানে আমি ফেলে দিব, ঠিক আছে? তাহলে আমি এটাকে এই বরাবর রাখবো। রাখার পর জাস্ট ভিডিওর উপর টাচ করে স্প্লিটে টাচ করব। টাচ করলে কিন্তু আমার প্রথম অংশটা কিন্তু ভাগ হয়ে গেছে, তাই না? তো প্রথম অংশের উপর আবার টাচ করলে এরকম চারপাশে সাদা বর্ডার আসবে। আসার পরে আমরা ডিলেট অপশনে টাচ করব। নিচে কিন্তু ডিলেট লেখাই আছে, যে দেখেন ডিলেটে টাচ করলে আমাদের প্রথম অংশটা কিন্তু চলে গেছে। মানে ভিডিওর মাধ্যমে যেগুলো সুন্দর হয় না, অপ্রয়োজনীয় ভিডিও যেগুলো আমাদের ভিডিওকে নষ্ট করে ফেলবে, আমরা সুন্দর করে এডিট করতে চাচ্ছি, তাহলে যে যেখান দিয়ে আপনার ভিডিও সুন্দর হয় না, যে জায়গা দিয়ে আপনি কেটে দিতে চাচ্ছেন জাস্ট এইভাবেই কাট করে দিবেন, আর কোনো কাজ নেই।
আর যদি ভিডিওর মাঝখানে আপনি কাটতে যান তাহলে আপনাকে কি করতে হবে, মাঝখানে আপনাকে দুইটা কাট করতে হবে, স্প্লিট দুইটা করতে হবে। ধরেন আমি এই ভিডিওর মাঝখানে কাট করতে যাব, তাহলে আমাকে স্প্লিটে টাচ করতে হবে একবার, আবার এই বরাবর কাট করে ফেলে দিব, তাহলে আবার স্প্লিটে আরেকবার টাচ করতে হবে। ওকে, এখন মাঝখানে এটাতে যদি চারপাশে বর্ডার না থাকে এটা আপনি ডিলিট করতে পারবেন না, তাহলে আপনাকে কি করতে হবে, ফিঙ্গার দিয়ে মাঝখানে বরাবর এভাবে টাচ করলে কিন্তু দেখতে পারতেছেন চারপাশে বর্ডারটা সারা বর্ডার চলে আসছে এবং নিচে কিন্তু ডিলিটও লেখা আসছে। ডিলেটে আমরা টাচ করে দিলে কিন্তু আপনার মাঝখানের অংশটাও চলে গিয়েছে। এখন যদি ধরেন আপনার ভিডিওর মাধ্যমে ধরেন আপনি নিজে কথা বলতেছেন, চাচ্ছেন যে আপনি ভিডিওটার মাধ্যমে উপরে কিছু একটা দিতে, কিছু একটা ছবি দিয়ে কথা বলতে বা অন্য আরেকটা ক্লিপ বসিয়ে যে এইটা টাইপের নিয়ে কথা বলতেছেন, তখন আমরা কি করতে পারি, তখন আমরা ওভারলে যে অপশনটা আছে ওভারলে, ওভারলেতে আমরা টাচ করতে পারি এবং অ্যাড এ ওভারলেতে আবার টাচ করতে পারি। চাচ্ছি যে আমার এই ভিডিওর উপরে আরেকটা ভিডিও বসিয়ে জাস্ট ওটা ওটা সম্পর্কে কথা বলতে। এখন ধরেন আমি এখানে আরেকটা ভিডিও সিলেক্ট করে অ্যাড এ টাচ করলাম। এই যে দেখেন ওভারলে হচ্ছে আপনার ভিডিওর উপরে আরেকটা ভিডিওকে আপনি বসাতে পারবেন, বসায় ওটা সম্পর্ক কিন্তু আপনি এইভাবে ফিঙ্গার দিয়ে ছোট করে ওটা সম্পর্কে কিন্তু আপনি কথা বলতে পারবেন। এই যে দেখেন আমি এখন ছোট করে দিলাম, এই যে দেখেন এখন আপনি আপনার রান্না রান্না ওটাও চলতেছে, চাইলে উপর দিয়ে আপনি এটা সম্পর্কে এইভাবে কথাও বলতে পারেন। এটা যতটুকু দিতে চান, চাচ্ছেন যে এখান থেকে না দিতে, শুরু থেকে না দিকে মাঝখান থেকে, তাহলে একটু এইভাবে ফিঙ্গার দিয়ে টেনে দিবেন। এই যে দেখেন এখন যদি আমি ভিডিওটা চালু করি তাহলে এটা এইভাবে চলবে। আর এটা যদি আপনি কথা বলতে চান, এরকম কোনো ক্লিপ এক্সট্রা ভাবে লাগাতে চান, তাহলে ওভারলেতে ক্লিক করে আপনি ক্লিপগুলো লাগাতে পারেন। ভিডিও হচ্ছে যে আপনি যদি স্পিড বাড়াতে চান, কোনো জায়গা দিয়ে স্পিড বাড়াতে চান বা কমাতে চাচ্ছেন, তাহলে আপনারা স্পিডে ক্লিক করবেন। স্পিডে ক্লিক করার পর নর্মালে ক্লিক করবেন। নর্মালে ক্লিক করার পর যদি স্পিড বাড়াতে চাচ্ছেন, আপনার ভিডিওতে একটু দ্রুত করে দিতে চাচ্ছেন, তাহলে স্পিডে ক্লিক করার পর ওয়ান পয়েন্টের কিছুটা অংশ এভাবে সামনের দিকে টু পয়েন্ট করে দিতে পারেন। টু পয়েন্ট করে দিলে দেখছেন আপনার ভিডিওটার স্পিড কিন্তু অনেক বেশি হয়ে যাবে। এরপর যে ধরেন আপনি যদি স্পিড আবার কমাইতে চান, তাহলে স্পিডে ক্লিক করে নর্মালে ক্লিক করে এভাবে আগের মতো করে কমিয়েও দিতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে আমরা স্পিডে শুধু আমরা স্পিডে ক্লিক করে নর্মালে ক্লিক করব। এবং অ্যানিমেশন যেগুলো আমরা বলি সেগুলো হচ্ছে আপনার ভিডিও এই দিক থেকে আসবে বা ওই দিক থেকে আসবে, নড়াচড়া করে আসবে। চাইলে ধরেন আমরা অ্যানিমেশনে ক্লিক করব। অ্যানিমেশনে ক্লিক করার পর আমাদেরকে কিন্তু অনেকগুলো অপশন দিয়েছে যেগুলো প্রো, আপনারা চাইলে সেগুলো ইউজ করতে পারেন পেমেন্ট করে, তবে পেমেন্ট ছাড়া কিন্তু প্রোগুলো ইউজ করা যায় না। আর যেগুলোর মাধ্যমে প্রো লেখা নাই তো সেগুলো কিন্তু ইউজ করতে পারবো। এখন ধরেন আমি এখানে জুম যে অপশনটা আছে এটা যদি এভাবে টাচ করেন তাহলে এটা এরকম আসবে। আপনার ভিডিওতে কোন ইফেক্টটা বেশি সুন্দর লাগে আপনি ওই ইফেক্টটা কিন্তু এভাবে ইউজ করতে পারবেন। এখানে অনেকগুলো ইফেক্ট আছে, কম্পোতে যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখানে অনেকগুলো পাবেন, ঠিক আছে।
তো জাস্ট আমি আপনাদেরকে এগুলো দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে যে এই যে দেখেন আমি একটা অ্যানিমেশন লাগাইছি, যে অ্যানিমেশন লাগানোর পর এটা এরকমই আসতেছে। তো চাইলে অ্যানিমেশনটা যদি না লাগাতে চান তাহলে আপনি এখানে গিয়ে ননে ক্লিক করবেন। ননে ক্লিক করলে আপনার প্রথমে অ্যানিমেশনটা চলে যাবে। এখন আমাদের ভিডিওর যে মাঝখানে যে কাট কাট অংশগুলো দেখতেছেন, কাট কাট, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি অনেক ইফেক্ট লাগাতে পারেন। এখন আমি ভিডিও মাঝখানে কাটের সাদা বক্স এটার মধ্যে যদি টাচ করি, এগুলোর মাধ্যমে আমাদেরকে অনেকগুলো ইফেক্ট দিয়ে দিবে। এখন ধরেন যে আমি এই যে ফুল ইনে টাচ করলাম, এটা একটা থেকে আরেকটা স্মুথলি যাবে। এই যে দেখেন একটা ভিডিও থেকে আরেকটা স্মুথলি এভাবে যায়। হুম, চাইলে কাটা অংশগুলোকে এভাবে দিতে পারেন। আরেকটার মাধ্যমে আপনাদেরকে লাগিয়ে দেখাই, চার বক্স এটার উপর টাচ করবেন, এখানে একটা মিক্স অপশন আছে, মিক্স অপশনও দিবেন। এভাবে করে কিন্তু আপনার একটা ভিডিওর মাধ্যমে আরেকটা ভিডিওতে যখন যায় এটা কিন্তু খুব সহজে যায় এবং সুন্দর দেখা যায়। তারপর হচ্ছে যে আমাদের Capcut যে পেছনে যে লোগোটা আছে আমরা ওটাকে ডিলিট করে দিব। ওকে, তো এরপর হচ্ছে আমাদের পেজে বা কোনো লোগো যদি আমরা লাগাইতে চাই তাহলে কি করতে পারি, আপনার ভিডিওতে যদি আপনার পেজে লোগো লাগাইতে চান তাহলে আপনাকে টেক্সট অপশনে টাচ করতে হবে। টেক্সট অপশনে টাচ করার পর আবার অ্যাডেড টেক্সটে টাচ করবেন। টাচ করার পর এখানে আমি যদি আমার পেজের বা আমার চ্যানেলের নামটা আমি ইউজ করতে চাই তাহলে দিতে পারি যে Farzana's Thoughts. ওকে, তো আপনারা এইভাবে আপনাদের চ্যানেলের নাম বা ফেসবুক পেজের নাম এইভাবে লাগাতে পারবেন। লাগানোর পর ফ্রন্টে যদি আবার ক্লিক করেন, এখানে অনেকগুলো লেখার সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আপনি যে ডিজাইনটা আপনার লেখার মাধ্যমে সুন্দর হয় ওই ডিজাইনটা দিতে পারবেন। এখানে অনেক ইফেক্ট আছে, কালার আছে, চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এরপর দেওয়ার পর আমি চাচ্ছি আমার নামটা এভাবে নিচের দিকে দিয়ে সুন্দর করে বসিয়ে এবং নামটা আমি ফুল ভিডিওটা এভাবে টেনে দিতে পারবো, ঠিক আছে। আপনাদের ভিডিও তিন মিনিটের উপর হলে এভাবে তিন মিনিটের করে টেনে দিতে পারবেন। তাহলে আপনার যে নামের এটা আছে, লোগোটা আছে, আপনার ভিডিওর মাধ্যমে থাকবে। এরপর হচ্ছে যে আমরা যখন পরবর্তী অপশনে যাব সেটা হচ্ছে আমাদের যে অডিও অপশন। আমরা আমরা কিন্তু অনেকেই ভিডিওর মাধ্যমে মিউজিক লাগাতে পারি না, ঠিক আছে। তো তাদের জন্য হচ্ছে মেইন অডিও। এখন আমরা যদি অডিও অপশনে ক্লিক করে থাকি, অডিওতে ক্লিক করার পর আমরা চলে যাব রেকর্ডে। ওকে, রেকর্ডে চলে যাব। আমরা কোনো রকম কোনো স্পিকার ছাড়াই কিন্তু আমাদের ভয়েসগুলো আমরা খুব সহজে দিতে পারবো। তো আমরা প্রথমে Capcut অডিও অপশনে যাব। অডিও অপশনে যাওয়ার পর আমাদেরকে রেকর্ড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা আবার এই রেকর্ডেতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে তিন সেকেন্ড দিবে। তিন সেকেন্ড দেওয়ার পর আমাদের কিন্তু কথাগুলো বলা শুরু করে দিতে হবে। কথাগুলো বলা শুরু, আপনার ভিডিও যতটুকু পর্যন্ত বলতে পারেন ততটুকু বলবেন, আবার থেমে থেমেও কিন্তু এবার ট্যাপ করে আবার আবার শুরু করতে পারেন, কথাটা আবার শুরু করতে পারেন, এই জায়গা থেকে আবার বলতে পারেন। এরপর হচ্ছে যে আপনি কথা বলবেন কিভাবে, আপনি কখনো মাইকের বরাবর এভাবে নিয়ে কথা বলবেন না, তাহলে আপনার যে মুখের যে সাউন্ড গুলো আছে, বাতাসগুলো আছে, এগুলো আপনার ভয়েসের মাধ্যমে শো শো করে শোনা যাবে। আপনি যখন ভয়েস দেবেন তখন এইভাবে বরাবর রেখে তারপর কথা বলবেন, দেখবেন আপনার ভয়েসটা খুবই সুন্দর আসবে। যখন ভয়েস দেওয়া শেষ তখন কি করবেন, ভয়েসের যে ভলিউম অপশনটা আছে ভলিউমটা বাড়ায় দিবেন।
ভলিউমটা এভাবে বাড়ায় দিবেন। ভলিউমটা বাড়ায় দেওয়ার পরে হচ্ছে যে আমরা রিডিউস নয়েজ যে অপশনটা আছে, আপনাদের আশেপাশে শো শো সাউন্ড হয় বা কোনো কিছু হয়, রিডিউস নয়েজ এটার মাধ্যমে আপনি কিন্তু এই যে রিডিউস নয়েজ এটার মাধ্যমে এই সাউন্ড গুলো কিন্তু রিমুভ করা যায়। আপনার ভয়েসটা আরো স্মুথ হয়ে যাবে, আপনার আশেপাশের সাউন্ড গুলো কিন্তু আর শোনা যাবে না। তো ভয়েস দেওয়ার পর সর্বপ্রথম হচ্ছে ভলিউম বাড়া দিবেন, তারপর হচ্ছে রিডিউস নয়েজটা দিবেন, তাহলে দেখবেন যে আপনার ভয়েসটা খুবই সুন্দর দেখা যাবে। ভিডিও সাইজ কি হবে, ঠিক আছে, যেটাকে আমরা রেশিও বলে থাকি, এক্সপেক্ট রেশিও যে অপশনটা আছে, এক্সপেক্ট রেশিও, আপনার ভিডিও সাইজ আপনি কি করবেন। ফেসবুকে কিন্তু আমরা বেশিরভাগ দিয়ে থাকি ওয়ান is to one বা নাইন is to sixty, ঠিক আছে, ওয়ান is to one বা টিকটকের মতো এটাও কিন্তু ফেসবুকেও দেওয়া হয় নাইন is to sixty, R one is to ওয়ানও আপনি ফেসবুকে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ইউটিউবের জন্য হচ্ছে সিক্সটি is to nine. এখানে কিন্তু এই তিনটা অপশন দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, ঠিক আছে, এই তিনটা অপশন দিয়েও কাজ করতে পারি। তবে ফেসবুকে আপনি যখন রিল ভিডিও নিয়ে কাজ করবেন বেশিরভাগ, তখন নাইন is to sixty যে রেশিওটা আছে ওই সাইজে দিয়ে থাকবেন। আর যদি ইউটিউবে যদি ভিডিও মেক করতে চান, সাইজ দিতে চান, তাহলে সিক্সটি সিক্সটি is to নাইনে দিতে পারেন, ঠিক আছে, এটা হচ্ছে ইউটিউবের সাইজ। আর হচ্ছে যে আমরা ফেসবুকে কিন্তু বড় ভিডিও দিতে চাইলে ওয়ান is to ওয়ানে তো দিতে পারি, তবে আমরা ফেসবুকের জন্য বেশিরভাগ নাইন is to sixty যেটা সেটা ইউজ করে থাকি। তো আজকের ভিডিও হয়তো আপনাদের অনেকটাই হেল্পফুল হয়েছে। তো আজকের ভিডিও আমার কেমন লেগেছে তো সবাই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।